জমির মালিকানা নিশ্চিত করার জন্য বা জমির মালিকানা সঠিকভাবে প্রমাণ করার জন্য একজন ভূমি মালিককে অবশ্যই সঠিক প্রমাণপত্র বা সঠিক ডকুমেন্টস থাকতে হবে। এক্ষেত্রে তিনটি ডকুমেন্টস আছে। এই তিনটি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্টস যদি কোনো একজন ভূমি মালিকের কাছে থাকে, তাহলে উনি সারা জীবন ওই ডকুমেন্টস অনুযায়ী জমিটি ভোগ দখল করতে পারবে। এমনকি ওনার অনুপস্থিতিতে ওনার পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও এই ডকুমেন্টস বলে জমিটি সারা জীবনের জন্য নিজেদের কাছে ভোগ দখলে রাখতে পারবে। এবং অন্য কোনো ব্যক্তি বা অন্য কোনো পক্ষ বা অন্য কোনো পেশি শক্তি প্রয়োগকারী কোনো পক্ষ বা ক্ষমতার অপব্যবহারকারী পক্ষ তা হাজার চেষ্টা করার মাধ্যমেও যদি এই তিনটে ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্ট সঠিকভাবে ওই ব্যক্তির কাছে থাকে, তাহলে এখন বর্তমান এই আইন অনুযায়ী, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বা দলিলযারজমিতার যে আইনটি পাশ হয়েছে, এই আইন অনুযায়ী এখন আর কোনোভাবেই জমির প্রকৃত মালিককে ঠকিয়ে অন্য কোনো ওয়ে ব্যবহার করে যিনি জমির প্রকৃত মালিক নয় বা যিনি জমির ভুয়া মালিকও নয় বা জমির সাথে যিনার কোনো সংশ্লিষ্টতা নেই, এমন কোনো ব্যক্তি আর ওই জমির মালিকানা লাভ করতে পারবে না। তাহলে আজকের ভিডিওতে আমি দেখে দেখাবো যে কোন সেই তিনটে ডকুমেন্ট, যে তিনটে ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্ট যদি কোনো একজন ভূমি মালিকের কাছে থাকে, তাহলে উনি সারা জীবন জমিটি ভোগ দখলে রাখতে পারবে এবং ওনার মালিকানা নিয়ে উনি নিশ্চিত থাকতে পারবে। এক নম্বরে, অবশ্যই যদি ক্রয় সূত্রে কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করে, তাহলে তেনার একটি সঠিক ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে এটা প্রমাণ করার জন্য একটি সঠিক দলিল থাকতে হবে এবং এই দলিলটি হতে হবে স্ট্রং একটি দলিল এবং দলিলের ভিতরে কোথাও কোনো ধরনের ভুল থাকলে হবে না। আমরা অনেকেই মনে করি যে ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছি, তাহলে যেমন তেমনভাবে একটি দলিল রেজিস্ট্রেশন করে নিলেই হবে। এই টেন্ডেন্সিটা সম্পূর্ণ একটি ভুল টেন্ডেন্সি। কেননা দলিল হচ্ছে জমির মালিকানার প্রমাণ করার জন্য আপনার ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। কেননা আপনি তো আর ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পাচ্ছেন না, বা আপনি মামলা জয়ের মাধ্যমে তো আর জমির মালিকানা পাচ্ছেন না। আপনি যে ক্ষেত্রে জমির মালিকানা পাচ্ছেন, আপনার সেই ক্ষেত্রটি হচ্ছে আপনি জমিটি ক্রয় করেছেন এবং ক্রয় করার মাধ্যমে আপনি জমির মালিকানা পেয়েছেন। এমত অবস্থায় আপনার অবশ্যই এই মালিকানা প্রমাণ করার জন্য আপনি যে ডকুমেন্টস হিসেবে যে দলিলটি সেখানে শো করবেন, সেই দলিলটি অবশ্যই আপনার একটি সঠিক দলিল হতে হবে এবং দলিলের ভিতরে কোথাও কোনো ধরনের ভুল ভ্রান্তি থাকলে হবে না। দলিলের মেজর যে বিষয়গুলো আছে, যা মেজর যে বৈশিষ্ট্যগুলো আছে, সেই মেজর বৈশিষ্ট্যের ভিতরে অন্যতম যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো যেন সঠিকভাবে দলিলে সন্নিবেশিত থাকে, এই বিষয়টি আপনাকে আগে থেকে নিশ্চিত করতে হবে। যার কারণে যখন কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করবে, সেই সময়ে উনি যখন ওই জমিটি রেজিস্ট্রেশন করবে বলে মন স্থির করবে, তখনই ওনাকে আগে থেকে ভালো একজন অভিজ্ঞ সার্ভেয়ারের শরণাপন্ন হওয়ার মাধ্যমে ওই জমিটির দাগ নাম্বার, জমিটির মৌজা, জমিটির জেল নাম্বার এবং যে দাগের জমি উনি ক্রয় করছেন সেই দাগের উত্তর বাহুর মাপ, দক্ষিণ বাহুর মাপ, পশ্চিম বাহুর মাপ, পূর্ব বাহুর মাপ কতটুকু সেটা স্পষ্ট করে সুন্দর করে সঠিকভাবে লিখে নিতে হবে।
যদি এই কাজটা করে নেওয়া যায়, সেক্ষেত্রে এই কাজের মাধ্যমে বা এই বিষয়টি যদি দলিলে উল্লেখ করে দেওয়া হয়, সেক্ষেত্রে আপনার জমি মাপের জন্য যখন কোনো সার্ভেয়ার সেই এলাকাতে আসবে বা আপনার জমির এগেনস্টে যখন কোনো ব্যক্তি সে যদি মামলায়ও যায়, তারপরেও আপনি সঠিকভাবে উপস্থাপন করতে পারবেন যে আপনার একটি সঠিক ডকুমেন্টস আছে এবং সেই ডকুমেন্টসে স্পষ্ট করে দেওয়া আছে যে আপনি কতটুকু জমির মালিক এবং কোন জমির মালিক এবং সেই জমির পরিসীমাটা কত বা জমির চৌহদ্দিতে কার আছে, সেই বিষয়টি সুস্পষ্টভাবে সেখানে উল্লেখ আছে। যদি আপনি এই বিষয়টি সুন্দর করে দলিল তৈরির সময় তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু এই বিষয়গুলো আপনার উপস্থাপন করা অত্যন্ত সহজ হয়ে যাবে। এছাড়া আপনি যার থেকে জমিটি ক্রয় করবেন সেই ব্যক্তি কীভাবে জমির মালিকানা লাভ করেছে এই বিষয়টিও আপনাকে নিশ্চিত হতে হবে। আপনি অবশ্যই কোনোভাবেই ছলচাতুরে আশ্রয় নেওয়ার মাধ্যমে বা জমিটির মূল্য প্রচলিত বাজার দর অনুযায়ী কম ধরা হয়েছে অথবা জমিটি কম মূল্যে আপনাকে প্রদান করা হচ্ছে বলে আপনি তার দ্বারা প্ররোচিত হয়ে ওই জমিটি ক্রয় করার চেষ্টা করবেন না। আপনি আগে যাচাই বাছাই করে দেখবেন যে এই ব্যক্তিটা যে জমিটি ক্রয় করতে চাচ্ছে এই জমির সাথে ওনার কোন ধরনের সম্পর্ক আছে। উনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে তাহলে অবশ্যই উনি সঠিক ওয়ারিশ কিনা এটা যাচাই বাছাই করে দেখবেন এবং সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড বা এসএ রেকর্ড পরবর্তী আরও যে রেকর্ডগুলো হয়েছে এই রেকর্ডগুলোর সাথে ওনার পূর্ববর্তী যারা ছিল বা উনি যাদের দিক থেকে ওয়ারিশ হিসেবে জমির মালিকানা পেয়েছে তাদের সাথে ওনার কোনো সংশ্লিষ্টতার ক্ষেত্রে কোথাও কোনো ধরনের গ্যাপ আছে কিনা এই বিষয়গুলো আপনাকে খতিয়ে দেখতে হবে। যদি আপনি দেখেন যে হ্যাঁ এই বিষয়গুলো সঠিক আছে, তাহলে আপনি তার কাছ থেকে ওই জমি ক্রয় করতে পারবেন এবং তার মাধ্যমে সঠিক একটি দলিল রেজিস্ট্রেশন করে নেবেন। আর যদি দেখেন যে ওই ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে, তাহলে উনি যার থেকে জমি ক্রয় করেছিলেন তার সাথে রেকর্ডগুলোর সম্পর্ক কীরকম এবং উনি যে দলিলটির মাধ্যমে উনি জমির মালিকানা পেয়েছে সেই দলিলে কোথাও কোনো ধরনের ভুলভ্রান্তি আছে কিনা এগুলো যাচাই বাছাই করে দেখতে হবে। যদি আপনি এই বিষয়গুলো সঠিকভাবে দেখে নেওয়ার মাধ্যমে জমি ক্রয় করেন এবং দলিল তৈরি করেন, সেক্ষেত্রে আপনার দলিলটি সঠিক একটি দলিল হবে এবং আপনার দলিলে কোনো পক্ষ 20 বছর 30 বছর পরেও আপনার অনুপস্থিতিতে আপনার পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা জমি যখন ভোগ দখল করবে সেই সময়েও তাদের কাছ থেকে ওই জমি আর ছিনিয়ে নিতে পারবে না। কেননা আপনি জমিটির মালিকানা পেয়েছেন সঠিক একটি দলিলের মাধ্যমে, যে দলিলে কোনো ধরনের ভুল ভ্রান্তির অবকাশ নেই। দ্বিতীয় পর্যায়ে আপনি যদি ক্রয় সূত্রে মালিক না হন, যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার একটি সঠিক ওয়ারিশান সনদ থাকতে হবে। এবং শুধুমাত্র বর্তমান সময়ে সঠিক একটি ওয়ারিশান সনদ থাকলেই হবে না, আপনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন সেক্ষেত্রে ওই জমির উপরে মালিক হিসেবে আপনারা কয়জন আছেন এই বিষয়টি নিশ্চিত করার জন্য সঠিক একটি ওয়ারিশান সনদ যেমন লাগবে, ঠিক তেমনইভাবে আপনাদের ভিতরে একটি বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিলও প্রয়োজন হবে।
যদি আপনারা নিজেদের মধ্যে জমিটির ভোগ দখল অনুযায়ী বা জমিটির আপোষের অনুযায়ী কে কোন জায়গায় কতটুকু ভোগ দখল করবেন বা কে কতটুকু জমিটি দখলে নেবে, এই বিষয়টি নিজেরা যদি পারিবারিক বৈঠকের মাধ্যমে বা পারিবারিকভাবে একটা সমঝোতার মাধ্যমে নিশ্চিত করে নেওয়ার মাধ্যমে একটি দলিল তৈরি করে না নেন, তাহলে যে কোনো সময় আপনাদের অবস্থান থেকে সরে যেতে হতে পারে। কেননা আপনারা মনে করছেন যে আপনি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছেন, আপনার আরেকটি ভাইও ওয়ারিশ সূত্রে মালিকানা পেয়েছে, তাহলে আপনারা নিজেদের ভিতরে যেভাবে ভাগ বন্টন করে নিয়েছেন এবং আপনি যেখানে দখলে আছেন এই জায়গায় আপনি সারা জীবন জমিটি দখলে রাখতে পারবেন। এই বিষয়টি আপনি যদি মনে করে থাকেন তাহলে অবশ্যই মনে রাখবেন যে এই ক্ষেত্রে আমি এবং আপনি আমরা উভয়ে বোকার স্বর্গে বসবাস করছি। কেননা জমিটির ভিতরে যেখানে আমি দখলে আছি এখানে আমার আরও অন্য ভাইয়েরা বা অন্য বোনেদের অংশ আছে, যার কারণে আমরা যেহেতু নিজেদের ভিতরে লিখিতভাবে কোনো দলিল তৈরি করে নেইনি যে এই জায়গাটি চিরস্থায়ীভাবে ওরা আমাকে দিয়ে দিল এবং আমার অংশ ওদের ভিতরে আছে বা ওরা যেখানে ভোগ দখল করছে সেখানে আমার অংশ আছে, আমার অংশ আমি ওদেরকে প্রদান করলাম, এটা যেহেতু লিখিতভাবে নাই, যার কারণে যে কোনো সময় অন্য কোনো ওয়ারিশরা বা আপনার সহ অংশীদার যারা আছে তারা বা তাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা চাইলেই যে কোনো সময় আপনাকে আপনার জায়গা থেকে সরিয়ে দিতে পারে। এমত অবস্থায় আপনার জায়গা থেকে যদি সরিয়ে দিতে চাই ওনারা, আপনি কোনোভাবে আইনের আশ্রয় নেওয়ার মাধ্যমেও আপনার জায়গায় আপনি পাকাপোক্তভাবে বসে থাকতে পারবেন না। আপনি বসে থাকতে পারবেন বা আপনি দখলে রাখতে পারবেন ঠিক ততটুকু পরিমাণ যতটুকুর পরিমাণ আপনি ওয়ারিশ সূত্রে লাভ করেছেন। এছাড়া বাড়তি যে জায়গাটা অন্যদের অংশ আছে সেই অন্যদের অংশের সেই জায়গাটুকু আপনাকে ছেড়ে দিতে হবে। তবে আপনি চাইলে আবার আপনার অংশ যেখানে আছে সেখানে আপনাকে চলে যেতে হবে। যার কারণে আপনার যদি সঠিক একটি ওয়ারিশানা সনদ থাকে, আপনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যে অংশীদারগুলো মিলে সেখানে জমির অংশ পাচ্ছেন বা একাধিক দাগে যদি অংশ পান, তাহলে অবশ্যই আপনাদের উভয়ের ভিতরে একটি বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল তৈরি করে নিতে হবে। এবং এই বন্টননামা দলিলের মাধ্যমে আপনি সারা জীবনের জন্য নিশ্চিত করতে পারবেন যে ওয়ারিশ সূত্রে আপনি মালিকানা পেয়েছিলেন এবং পরবর্তী রেকর্ড যখন আসবে ওই সময়ে আপনি যেখানে অংশ পেয়েছেন বাটোয়ারার মাধ্যমে বা আপনি যেখানে যতটুকু দখলে পেয়েছেন বন্টননামা দলিলের মাধ্যমে সেই পরিমাণ অংশ বা সেই পরিমাণ জমি আপনি আবার সেই জায়গাটুকু উল্লেখ করার মাধ্যমে নিজের নামে আলাদা একটি দাগ সৃষ্টি করে আপনি বিডিএস রেকর্ডে বা নতুন যে রেকর্ড আপনার সামনে আসতেছে হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে নিজের নাম রেকর্ডভুক্ত করে নিতে পারবেন। এমত অবস্থায় আপনার অন্য কোনো ওয়ারিশ তখন যদি আপনাকে ওই জায়গা থেকে বিতাড়িত করতে চায় বা অন্য কোনো ওয়ারিশ বা তাদের পরবর্তী প্রজন্ম যদি আপনাকে ওখান থেকে সরিয়ে দিতে চায়, সেক্ষেত্রেও তারা চেষ্টা করার মাধ্যমে পারবে না। কেননা তারা উভয়ে উপস্থিত থেকে স্বাক্ষর প্রদান করার মাধ্যমে সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে সাব রেজিস্ট্রার মহোদয়ের মাধ্যমে একটি দলিল তৈরি করে নিয়েছে, যে দলিল আপনার কাছেও আছে, যে দলিল তাদের কাছেও আছে। এবং এই দলিলের মাধ্যমে আপনি প্রমাণ করতে পারছেন যে এই জায়গাটি আপনার, এখান থেকে আপনাকে কেউ আর চেষ্টা করলেও সরাতে পারবে না।
তাহলে অবশ্যই যদি আপনি দ্বিতীয় স্টেপে থাকেন যে আপনি ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছেন বা উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছেন, তাহলে এক্ষেত্রে কোনোভাবেই আপনার ওয়ারিশান সনদের পাশাপাশি বন্টননামা দলিল না থাকলে আপনি ওই জমি টিকিয়ে রাখতে পারবেন না। এই জন্য আপনাকে অনতিবিলম্বে একটি বন্টননামা দলিল তৈরি করে নিতে হবে। আর যদি বন্টননামা দলিল আপনার থাকে, এমত অবস্থায় আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনার জমি কখনো আপনার হাতছাড়া হবে না। তৃতীয় পর্যায়ে যে ডকুমেন্টস বা যে উপাদান আপনার থাকতে হবে সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা না পেয়ে থাকে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পায়নি, কিন্তু উনি দখল সূত্রে বা অন্য কোনোভাবে যেভাবেই হোক ওনার ওয়ারিশদের ভিতরে কেউ ওনাকে জমি দিয়েছিল, সেখানে আপনি ভোগ দখল করছেন বা সেখানে ভোগ দখল করার মাধ্যমে পূর্বে যে তামাদি আইন ছিল, এই তামাদি আইনের যে 28 ধারা আছে, অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি কোনো জমি দীর্ঘদিন মানে একটানা 12 বছর যদি নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করতে পারে, সেক্ষেত্রে ওই ব্যক্তি একটি তামাদি অধিকার সেখানে প্রতিষ্ঠিত হয় এবং এই তামাদি আইনের মাধ্যমে উনি চাইলেই কোর্টে মামলা করে নেওয়ার ক্ষেত্রে মাধ্যমে ওই জমির মালিকানা চিরস্থায়ীভাবে লাভ করতে পারবে। এক্ষেত্রে কোর্ট থেকে সরাসরি ওখানে সরেজমিনে একটি তদন্তে যাবে। তদন্তে যাওয়ার মাধ্যমে ওনারা দেখবে যে সত্যিকার অর্থে এই ব্যক্তি একটানা 12 বছর জমিটি ভোগ দখল করছে এবং আশেপাশে যারা আছে তাদের থেকেও সাক্ষ্য গ্রহণ করবে। তারপরে ওনারা নিশ্চিত হওয়ার মাধ্যমে যদি দেখে যে আপনি একটানা 12 বছর ওই ব্যক্তি মালিকানা জমি বা অন্য কোনো ব্যক্তির জমি ভোগ দখল করছেন, সেক্ষেত্রে আপনাকে ওই জমির মালিকানা প্রদান করবে। এবং এমনভাবে যারা পূর্বে জমির মালিকানা পেয়েছে তাদের যদি কোর্টের একটি রায়ের কপি বা কোর্ট থেকে রায় পেয়েছে এই মামলার একটি কপি প্রমাণপত্র হিসেবে থাকে, তাহলে এই প্রমাণপত্র দেখানোর মাধ্যমে ওই ব্যক্তি সারা জীবনের জন্য বা নিশ্চিতভাবে বা নিশ্চয়তার সাথে ওই জমি ভোগ দখলে রাখতে পারবে। এমনকি ওই ব্যক্তি যদি মারা যায়, তাহলে উনি মারা যাওয়ার পর ওনার পরবর্তী প্রজন্ম যারা আছে তারাও ওই ডকুমেন্টসের মাধ্যমে বা মামলার যে রায়ের কপি, এই রায়ের কপির মাধ্যমে ওই জমির মালিকানা ধরে রাখতে পারবে। এক্ষেত্রে যখন কোনো ব্যক্তি মামলা থেকে রায় পেয়েছিল বা মামলা রায়ের কপি পেয়েছিল, তখন ওই রায়ের কপি অবশ্যই নামজারি করে নিতে হবে এবং নামজারি করে নেওয়ার মাধ্যমে ওই জমিটির খাজনা প্রতি বছর বছর প্রদান করতে হবে। এভাবে যদি কোনো ব্যক্তি জমির খাজনা প্রদান করার মাধ্যমে জমিটির দখল ঠিক রাখতে পারে বা জমিটি যদি চিরস্থায়ীভাবে সেখানে তার আন্ডারে রাখতে পারে, সেক্ষেত্রে ওই ব্যক্তির কোনো ধরনের ভয় নেই বা ওনার পরবর্তী প্রজন্ম আছে যারা আছে তাদেরও কোনো ধরনের ভয় নেই। কেননা পূর্বে যারা ছিল তারা বা তাদের পরবর্তী ওয়ারিশ শেষে যদি সেখানে মামলাও প্রদান করে, তাহলে বর্তমান আইনের মাধ্যমে ওই জমি আর ফিরিয়ে নিতে পারবে না। কেননা পূর্বে উনি মামলার যে রায় পেয়েছিল সেই রায় অনুযায়ী জমিটির উনি মালিকানা পেয়েছে এবং বর্তমানে ওনাকেই এই নতুন যে রেকর্ড আসছে, যে বিডিএস রেকর্ড আসছে, এই বিডিএস রেকর্ডে ওনাকে আবার মালিকানা প্রদান করা হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই যে তিনটি ডকুমেন্টস বা তিনটি যে উপাদান, এই তিনটি ডকুমেন্টসের কোনো একটি ডকুমেন্ট যদি কোনো ব্যক্তির থেকে থাকে বা কোনো ভূমি মালিকের থাকে, সেক্ষেত্রে উক্ত ভূমি মালিক চিরস্থায়ীভাবে জমির মালিকানা উনি ধরে রাখতে পারবে।
তবে অবশ্যই মনে রাখবেন, আপনি যেদিক থেকে বা যেভাবে জমির মালিকানা পান না কেন, সেই ডকুমেন্টসের সাথে সাথে আপনাকে প্রতি বছর খাজনা প্রদান করে যেতে হবে। যদি আপনার জমির মালিকানা নিরবিচ্ছিন্নভাবে নিজের দখলে রাখতে চান, সেক্ষেত্রে কোনোভাবেই কোনো বছরে খাজনা যেন বকেয়া না পড়ে, এই বিষয়টি আপনাকে সতর্কতার সাথে লক্ষ্য রাখতে হবে।